আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আমরা যারা গ্রামে থাকি, মুরগি পালি, তারা সাধারণত এই কাজটি করে থাকি। যদি বাসায় কোনো ছেলে মানুষ না থাকে আর আমাদের মুরগি ধরাও প্রয়োজন হয়, তখন আমরা এভাবে বারান্দায় চাল ছিটিয়ে দিয়ে রাখি। আর যখনই মুরগি চাল খাওয়ার লোভে বারান্দায় উঠে, আমরা বারান্দার গেট লক করে মুরগিটাকে ধরে ফেলি। তো আমি আর আতিয়া মুরগি ধরার জন্য ওয়েট করছি, ওয়েট করছি, তো মুরগি তো ধরাই যাচ্ছে না, মুরগি ঢুকছেই না। তো মুরগি তো ধরা গেল না, মুরগি চলে আসলো এইদিকে। আর এইদিকে আতিয়া দেখেন মুরগিটাকে ধরার জন্য দৌড় দিল মুরগির পিছনে পিছনে। আর ধরতে তো পারলো না, কিন্তু পড়ে গেল ধপাস করে। আর তখনই আমরা হাসতে শুরু করেছি। আর এখনও যখন আমি ভয়েস দিচ্ছি তখন আমি আর আতিয়া দুইজনে আবার হাসা শুরু করে দিয়েছি। তো ও একটু ব্যথা পেয়েছিল, যার পাটা একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিল। তো আতিয়ার দৌড়ানিতে মুরগিটা তখন বাহিরে চলে আসে। আমি আর আতিয়া বাহিরে মুরগিটা খোঁজার জন্য বের হই। আর ওই যে দূরে দেখেন আতিয়া একটা হাঁসের ডিম দেখতে পাইছে। যেহেতু আমরা গ্রামে থাকি, আমাদের ঘরের পিছনে দুইটা পুকুর আছে আর হাঁসগুলো এখানে খেলা করতে আসে। আর তখনই আতিয়া ডিমটা পেয়ে গেল। ও তো ডিমটা পেয়ে অনেক খুশি, খুশিতে আমার কাছে নিয়ে আসতেছে আর আমাকে দেখাচ্ছে, মা দেখো কত বড় ডিম, হাঁসটা পেরে গেছে। তো তার পাশে আরও একটা পুকুর ছিল। আমি আর আতিয়া তখন সামনে ওই পুকুরটাতে একটু হাঁটতে গিয়েছিলাম। তো ভাবলাম আপনাদেরকেও একটু দেখিয়ে দিই আমাদের পুকুরটা। পুকুরটা অনেক বড় ছিল, এখানে অনেক বড় বড় মাছ হয়। তার পাশেই একটা মুরগির খামার ছিল। দেন আমরা তখন অনেক খাল, নদী, নালা পার হয়ে আসতেছি। দেখেন কত বড় বড় গর্ত। তো আমাদের তো এই পাশেই যেতে হবে, আমরা এই পাশেই যাব। এই জন্য আবার যাওয়ার ট্রাই করতেছি। দেখেন আতিয়াও যাচ্ছে কিভাবে লাফায় লাফায়, নিচে কত জঙ্গল, গর্ত। তো এখানে একটা গাছ ছিল, আজকে সেই গাছটা কাটা হয়েছে। এই জন্যই আমরা এই পাশে দেখার জন্য আসছিলাম যে একটু দেখে আসি কি অবস্থা এই পাশটার। তো আমরা যাচ্ছি যাচ্ছি, ঘরের পিছন দিয়ে যাওয়াই শেষ হচ্ছে না। তো কি
তারপরে চলে আসলাম আমাদের ঘরের পিছনে। এই ফুল গাছটা কে কে চেনেন? এই গাছটা হচ্ছে টগর ফুলের গাছ। এই গাছটা দেখতে কিন্তু অনেক সুন্দর, ফুলগুলো অনেক সুন্দর। তো আতিয়া এটা ধরে একটু ভিডিও করার ট্রাই করছিল। দেন আমরা বাসায় চলে আসি। তখন ওই মুরগিটা আমরা ধরতে পারিনি, পরে আরেকটা মুরগি ধরেছি। তো ওই সামনে যে মোরগটা ছিল, ওই মোরগটাকে আমরা খাবার দিয়ে এখানে আমি আর আতিয়া এই মুরগিটা নিয়ে খেলা করছিলাম।
এই যে দেখেন আমার বাসার কিছু ফুলের গাছের টব, অ্যালোভেরার গাছগুলো দেখতে অনেক সুন্দর। ওখানে একটা পাতাবাহারের গাছ ছিল। দেন আমরা আছি, দাঁড়িয়ে আছি, দেখতেছি মুরগিটা আবার চলে এসেছে। তারপরে এই যে দেখেন আমাদের বাসার ছাগলগুলোকে আতিয়া চাল খাওয়াচ্ছিল। তো দেখেন এই ছাগলটা উঠে ওর হাত থেকে চাল খাওয়ার জন্য লাফ দিয়ে উঠে পড়েছিল। তো মুরগিটা ফাইনালি আমরা ধরে ফেলেছিলাম। তারপরে আতিয়া এটাকে নিয়ে যাচ্ছিল জবাই করার জন্য।
তো মুরগি তো জবাই করার জন্য নিয়ে গেছিল। আর এদিকে দেখেন আমার পিচ্চি ভাইটা কি সুন্দর আমাকে দেখে নাচা শুরু করে দিয়েছে। ও
আমাকে আর আতিয়াকে ও কিন্তু অনেক ভালোবাসে। আমাদেরকে দেখলে ও তখন আর বাবা মা কারো কাছেই যেতে চায় না। দেন ফাইনালি এই যে দেখেন মোরগটার মাংস কেটে রেডি করা শেষ। দেন আমি সেটাকে ফ্রিজিং করে রেখেছি। তো আমার এটা করতে করতে লেট হয়ে গিয়েছিল। পরে এসে দেখতেছি আমার আতিয়া সোনাটা ওর দাদুর জন্য চা বসিয়ে দিচ্ছে। শুধু ওর দাদুর জন্য না, আমাদের সবার জন্যই ও চা বসিয়ে দিচ্ছিল। এটা টুকটাক ও করতে পারে, এজন্য কাপে করে পানি নিয়ে মেপে মেপে দিচ্ছিল। তো পানি দেওয়ার পর ও তখন আদাগুলো ছেঁচে দিচ্ছিল। দেন ও চলে গেল ম্যাজিক চুলায়। ম্যাজিক চুলাটা অন করে চাটা বসায় দিল। বসায় দেওয়ার পরেই তো দেখেন ফাইনালি আতিয়ার চা তো রেডি। ও তখন চাটা ওর দাদুর কাছে নিয়ে গেছিল। তারপরে আতিয়ার দাদি ওর ছোট মেজো ফুপির বাসায় গিয়েছিল। ওর মেজো ফুপি আমাদের সবার জন্য মুরগির রোস্ট, গরুর মাংস, পোলাও পাঠিয়ে দিয়েছিল। তো আতিয়ার এই সময়ে অনেক বেশি খিদা লাগে, ও কিন্তু সন্ধ্যার সময় না খেলে পড়তে বসে না। তো এই জন্য ওকে খাবার দিয়ে দিলাম। খাবার খেতে দিয়ে ওর কাছে আমি রিভিউ নেওয়ার জন্য সামনে দাঁড়িয়ে আছি ক্যামেরা অন করে। ওকে তখন আমি জিজ্ঞাসা করছি, তোমার ফুপ্পি যে পোলাও আর হচ্ছে রোস্ট পাঠিয়ে দিয়েছে, এটা খেতে কেমন ছিল? দেখেন ও খাবে, খেতে খেতেই আমাকে রিভিউ দিবে।
কেমন খেতে?
বলছিল যে মা, ফুপ্পির এটা অনেক টেস্টি হয়েছিল। দেন খাওয়া দাওয়া শেষ করে ও চলে গেল পড়তে, যেহেতু ওর এক্সাম ছিল কালকে। তো সবাই আতিয়ার জন্য, আমার জন্য দোয়া করবেন। আজকের ব্লগটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।